বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শুরু করতেছি যে গ্রুপে অনেক কিছুই দেখলাম যে কেউ একজন এক্সট্রিম 125 R বিক্রি করতে চাচ্ছে, আবার একজন কিনতে চাচ্ছে। তো তার কেনাটা কতটুকু যুক্তিযুক্ত হবে, বা ওইখানে অনেকে বলতেছে যে 2-1 হাজার টাকা কমে সেকেন্ড হ্যান্ড কিনেন না, ওয়েট করেন, নতুনটাই কেনা ভালো। ও তার সাথে আমিও একমত, আসলে নতুনটাই কেনা ভালো। তারপরও হিরো এক্সট্রিম 125 R আমরা যারা নিয়েছি প্রত্যেকেই কিন্তু আমরা একটা 70,000 কিলোমিটার বা 5 বছরের ইঞ্জিন একটা ওয়ারেন্টি পাবো। আরেকটা বিষয় খেয়াল করলে দেখবেন, আমরা কিন্তু কেউই নিজেদের বাইকটা, আমি জানি না আপনাদের কী অবস্থা, বাট আমার বাইকটা কিন্তু আমি স্টার্ট করেও দেখতে পারিনি যে আমার বাইকটা কেমন। জাস্ট আমার দেখা পছন্দ হয়েছে, সব কিছু ঠিক আছে, এটা নিয়েছি। কেনা সব কিছু ওকে করার পরে, কাগজপত্র ওকে করার পরেও চাবি পরে হ্যান্ড ওভার পেয়েছি, পরে তো বাইক স্টার্ট দিয়ে নিয়ে আসছি। তো এসব ক্ষেত্রে বিবেচনা করলে আপনি পছন্দ হলে নেবেন, অন্যজনেরটা দেখার একটা সুযোগ পাচ্ছেন। এরপরে তার ওয়ারেন্টির যে বিষয়গুলো আছে ওইগুলো সব কিছুই তো আপনি পাচ্ছেন। তা আমার কথার উদ্দেশ্য তাকে উৎসাহিত করা না, আমার কথার উদ্দেশ্য হলো যে আমি আজকে মূলত যে কথাগুলো বলতে এখানে আসছি সেটা হলো ওয়ারেন্টিটা আমরা কীভাবে কাজে লাগাতে পারি, ওয়ারেন্টির মধ্যে আমাদের কী কী করা উচিত, কী কী করা উচিত না, আর কি করলে ওয়ারেন্টিটা ঠিকমতো থাকবে। তো আমরা যদি সার্ভিস শিডিউলটা দেখি, ওইখানে আমরা দেখতে পাবো প্রথমেই যে আমরা যে তারিখে গাড়িটি ক্রয় করেছি ওই তারিখ থেকে আমরা 500, ওই তারিখের পর থেকে 500 থেকে 750 কিলোমিটার মধ্যে আমাদের প্রথম যে ইয়েটি সার্ভিসিংটি করে নিতে হবে। এখন প্রথম সার্ভিসিংটি করে নেওয়ার পরে আমাদের দ্বিতীয় সার্ভিস, তৃতীয় সার্ভিস, চতুর্থ সার্ভিস, চারটা সার্ভিস আছে। এই চারটা সার্ভিস তারা আমাদেরকে ফ্রি দিবে। ফ্রি দিবে বলতে সার্ভিসগুলো ফ্রি দিবে, মোবিল ইঞ্জিন অয়েল যেটা, সেটা সম্ভবত কিনে নিতে হবে। আর ওইখানে অনেকগুলো বিষয় থাকে, যদি আপনার কোনো কিছু প্রয়োজন হয় সেটা হয়তো কিনে নেওয়া লাগবে। আর ইঞ্জিন অয়েল যেটা আমাদের ব্যবহার করতে বলা হয়েছে খুব সম্ভবত গ্রেড SAE 10W30 SL যেটা, আর 125 গাড়ির জন্য মিনারেল যেই ইয়েটা হিরোর, ওইটাই রিকমেন্ড করা হয় এবং ওনাদের যেই অথরাইজ পয়েন্ট আছে ওইখান থেকে কাজ করতে হয়। তো হিরোর মূলত 5 বছর সার্ভিস ওয়ারেন্টি দেওয়া এর উদ্দেশ্যটা কি? তো হিরোর একজনের সাথে কথা বলার প্রেক্ষিতে আমি জানতে পারলাম যে আসলে ওরা যেভাবে বলে ওইভাবে যদি আমরা সার্ভিসগুলো করে রাখি তাহলে গাড়িটার 5 বছর ওয়ারেন্টি আমাদের প্রয়োজন হবে না। মানে কারোরই 5 বছরের মধ্যে গাড়ির কিছুই হবে না, যে আমাদেরকে ওয়ারেন্টিটা কেন দিলেন না, চেঞ্জ করে কেন দিলেন না, এরকম দিন হয়তো আসবে না। এখন এখানে আমাদের এর জন্য আমাদের করণীয় কী কী? আপনার প্রথম 30 দিনের মধ্যে 500 থেকে 750 কিলোমিটারের মধ্যে আপনি প্রথম সার্ভিসিংটা করে নেবেন হিরোর অথরাইজ যে সার্ভিস পয়েন্ট আছে ওইখান থেকে। এরপরে দ্বিতীয় যে সার্ভিসিংটা আপনি করবেন এটা হলো প্রথম যে সার্ভিস তার থেকে 100 দিনের মধ্যে অথবা 3000 থেকে 3500 কিলোমিটারের মধ্যে যেটা প্রথম হয়। হতে পারে আপনার কিলোমিটারটা আগে হয়ে গেছে বা দিনটা হয়নি, অথবা আপনি কম চালিয়েছেন, দিন হয়ে গেছে কিলোমিটার হয়নি, বাট আপনি এটা করিয়ে নেবেন। কিছু কিছু ক্ষেত্রে আমরা হয়তো বাইরে থাকি বা অসুবিধা থাকে, সেই ক্ষেত্রে আপনি 10 দিন 15 দিন 1 মাস ফাইন করে নিন। কিন্তু যখনই আপনি পরপর দুইটা সার্ভিসিং মিস করবেন বা বাইরে থেকে করাবেন, তখন কিন্তু হিরো কর্তৃপক্ষ চাইলে আপনার ওয়ারেন্টি বাতিল করতে পারে। এটা একটু মাথায় রাখবেন। হিরো তাদের ইঞ্জিনগুলো ওইভাবেই বানাইছে, যে কারণে তারা চায় যে তাদের যে প্রেসক্রিপকৃত ইঞ্জিন অয়েল আছে ওইটাই ব্যবহার করা হোক। সেই কারণে আমাদের কিন্তু ওদের অথরাইজ পয়েন্ট বা ওই ইঞ্জিন অয়েলটাই ইউজ করাটা ভালো। তাই যখন প্রয়োজন হবে আপনি প্রয়োজনে 1 সপ্তাহ সময় নিন, আগে থেকে প্রস্তুতি নিন, কিন্তু অথরাইজ সার্ভিসিং পয়েন্ট থেকেই কাজ করানো উচিত যদি আপনি ওয়ারেন্টিটা এভেল করতে চান। এখন আপনি যদি গাড়ি কেনার পর যে ওয়ারেন্টি বুকটা আমরা পেয়েছি ওইখানে যদি আপনি দেখেন তাহলে 4টা সার্ভিসিংয়ের জন্য 4টা কিন্তু আলাদা পেজ আমরা দেখতে পাবো।
এই চারটা পেজের পরবর্তীতে, চারটা পেজে তো আমাদের চলে গেল 1 বছর, আরও বাকি থাকে কিন্তু 4 বছর। এই 4 বছর আপনি যে ঠিকঠাক মতো মানে প্রতি 3000 কিলোমিটার পর পর বা 100 দিন পর পর যে সার্ভিসিংটা ঠিক মতো করিয়েছেন, এটার জন্য কিন্তু একটা জায়গা ওয়ারেন্টি বুকের পিছনে দুইটা পেজ দেখতে পারবেন, যেখানে খুব সম্ভবত 16টা ঘর আছে। প্রতি বছর যদি আমরা 4টা করে অ্যালটমেন্ট করি তাহলে দেখতে পাবেন 4 বছরের জন্য 16টা ঘর রাখা আছে। তার মানে আপনি যদি ঠিকঠাক সার্ভিসিং পয়েন্ট, I mean ডাক্তারের কাছে যদি আপনার রোগীকে দেখান, তাহলে ওয়ারেন্টির প্রয়োজনটা হবে না। এবং এই যে আপনি যে 3000 কিলোমিটার বা 100 দিন পর পর দেখাচ্ছেন, এই টাইমেই কিন্তু ধরা পড়ে যাবে যে আপনার গাড়িতে কী কী প্রয়োজন। তখন কিন্তু এরা আপনাকে সাজেশন করতে পারবে যে আপনি এটা এটা লাগিয়ে ফেলেন, অথবা আপনার এই জিনিসটা আপনি কোম্পানি থেকেই পাচ্ছেন। ঠিক আছে? তো এই সমস্ত জিনিসগুলো আমরা যদি মেনে চলি তাহলে ওয়ারেন্টিটা অ্যাভেল করা সহজ। ধন্যবাদ সবাইকে।